হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে আমার পার্সোনাল লাইফের অ্যাডমিশন রিলেটেড কয়েকটি কথাবার্তা বলবো। I guess তোমরা অনেকেই আমার এই জার্নিটার সাথে রিলেট করতে পারবা। আমার মনে হয়েছে ঠিক তোমাদের এই মোমেন্টটাতে আমার এই কথাগুলো শেয়ার করা উচিত, যাতে তোমরা রিলেট করে একটু হলেও নিজেদেরকে ট্র্যাকে রাখতে পারো, নিজেদেরকে একটু হলেও ইন্সপায়ার্ড রাখতে পারো। দেখো, আমি তোমাদের মতোই গতানুগতিক গ্রামের একজন সাধারণ ছেলে এবং গ্রামে যেমন হয় যে গ্রামের স্টুডেন্টগুলো একটু ভালো পড়াশোনা করলেও গাধাদের মধ্যে একটু ঘোড়া টাইপ থাকে, সো সেই ঘোড়াকে আলাদা করা যায় এবং সেই ঘোড়াকে সবাই একটু আলাদা চোখে দেখে। সো আমিও স্বাভাবিকভাবে গাধাদের মধ্যে ঘোড়া টাইপ একজন স্টুডেন্ট ছিলাম এবং একটু ভালো রেজাল্ট করার কারণে টিচাররা আমাকে বেশ ভালো বলে জানতো এবং তারা আমাকে বলতো যে তুমি তো অনেক মেধাবী, তোমরা হচ্ছে তুমি বুয়েটে চান্স পাবা, তুমি হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং পড়লে তোমার জন্য ভালো হবে, তুমি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি ভালো বুঝো, এই টাইপ কথাবার্তা আমাকে বলতো। কিন্তু বিশ্বাস করো, ইন্টারমিডিয়েটে কলেজে ভর্তি হওয়ার আগ পর্যন্ত আমি জানতামও না যে একটা ইউনিভার্সিটিতে চান্স কিভাবে পাই, মার্ক ডিস্ট্রিবিউশন কেমন হয়, বা হচ্ছে চান্স পাওয়ার জন্য কি কি করা লাগে, কি ধরনের বই সিলেক্ট করা লাগে, এগুলো জানতাম না। ইভেন আমি ফার্স্ট ইয়ারেও টোটালি অন্ধকারের মধ্যে ছিলাম। সেকেন্ড ইয়ারে যে আস্তে আস্তে জানা শুরু করছি যে না, বুয়েটে এইভাবে চান্স পেতে হয়, সিকে রুয়েট বলে এই ব্যাপার স্যাপার আছে, তারপর বুটেক্স বলে কিছু আছে, তারপরে ঢাকা ইউনিভার্সিটির জন্য এভাবে এভাবে পড়াশোনা করতে হয়। এই ব্যাপারগুলো আমি কিন্তু সেকেন্ড ইয়ারে ওঠার পরে তারপরে জানতে পারছি। এখন এই যে আমার যে কম জ্ঞান বা হচ্ছে লিটারেসি বলতে পারো, যে এই সমস্ত এক্সাম সম্পর্কে যে লিটারেসি এটা এত কম, এর কারণে আমি কিন্তু বেশ ভোগান্তিরও শিকার হয়েছি। আমি চান্স পাওয়ার ক্ষেত্রে প্রপার প্রিপারেশনটা নিতে পারি নাই, এটা যেমন প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক পরে জানার কারণে আমি আমার যেই জায়গাগুলোকে মেইনলি টার্গেট করে পড়াশোনা শুরু করি সেই জায়গাগুলোতে চান্স পাই নাই। এখন এইটা একটা ভিন্ন সাইড যেটা নিয়ে ডিটেল কথাবার্তা বলা যাবে যে কি কি ভুলের কারণে, কি কি বা সুবিধা অসুবিধার কারণে, কি কি হচ্ছে ঠিক সিদ্ধান্ত ভুল সিদ্ধান্তের কারণে আমি কোথায় কোথায় চান্স পাইছি, কোথায় কোথায় চান্স পাইনি, আমার অ্যাডমিশনের টোটাল জার্নিটাকে ওইভাবে ওই সেক্টর থেকে অ্যানালাইসিস করা সম্ভব। কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে যেই বিষয়টাতে মেইনলি ফোকাস করতে চাচ্ছি যে আমি এমন একটা জায়গার ছেলে যেই জায়গা থেকে উঠে আসাটাই এক হাজারে একজন উঠে আসে বা দশ হাজারে একজন মানুষ উঠে আসে। কেন এই কথা বলছি? আমার বাসা একদমই গ্রামে। আমার বাসা থেকে জাস্ট বর্ডারে তুমি যদি যেতে চাও, মানে ইন্ডিয়া পার করে, মানে বাংলাদেশ পার করে বর্ডার পার করে তুমি যদি ইন্ডিয়াতে যেতে চাও তাহলে মাত্র দশ মিনিটের সময় লাগবে। আমার বাসা থেকে সাত থেকে আট মিনিট হাঁটলেই তুমি মেইন রোড থেকে বর্ডার দেখতে পাবা, বর্ডারের হচ্ছে তুমি লাইটগুলো দেখতে পাবা, যেই লাইট হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারের লাইট, মানে দুইটা দেশের মাঝখানে ডিফারেন্স ক্রিয়েট করে। সো ওই জায়গাতে ভালো টিচার, ভালো সুবিধা কোনো কিছুই নাই। তাছাড়া আমার ফাইন্যান্সিয়াল যে কন্ডিশন আমার ফ্যামিলির, সেটা মোটামুটি একদমই লোয়ার মিডল ক্লাস, মানে যতটুকু ইনকাম করে ততটুকুই হচ্ছে আমাদের ফ্যামিলি চলে, কোনো দেরি মজুদ নাই যে আমাকে কোথাও একটা ভালো জায়গায় পড়াবে, সেই জায়গায় পড়ানোর জন্য এক্সট্রা যে ইনভেস্ট করবে আমার পিছিয়ে, এরকম কিছুই নাই। সো আমাকে যখন বাইরের একটা ভালো কলেজে ভর্তি করায়, আমি যশোর ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করছি, ওখানে যখন ভর্তি করা হয় তখন যেই ইনিশিয়াল অ্যামাউন্টটা প্রয়োজন ছিল সেটা যেমন ধার দেনা করে একসাথে করা হয়। বিভিন্ন এক্সামের যেই এক্সামের জন্য রেজিস্ট্রেশন ফিস থেকে শুরু করে এককালীন যে সমস্ত টাকাগুলো প্রয়োজন হচ্ছিল সেগুলো কিন্তু অনেক ধার দেনা করে তোমার হচ্ছে ম্যানেজ করা হয়। ইভেন আমার অ্যাডমিশন টেস্টে প্রায় এক এক লাখ দশ থেকে এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়। ওই সময়টাও কিন্তু আমার ফ্যামিলি প্রচণ্ড স্ট্রাগল করে আমাকে এই সময় ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য। আমার বাবা একজন দরিদ্র দর্জি, সো সেই জায়গা থেকে আমাকে এই পর্যন্ত নিয়ে আনা তার জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল। এখন আমি জাস্ট এইটা এই মোমেন্টে দাঁড়িয়ে চিন্তা করি, what if আমি যদি ওই মোমেন্টে পড়াশোনা করে কোথাও চান্স না পেতাম, আমি যদি কোথাও চান্স না পেতাম তাহলে আমার ভবিষ্যৎ কি হতো, আমার ভবিষ্যৎ কি হতো, আমি কি আদৌ লেখাপড়া রিলেটেড ফিল্ডে আর আগাইতে পারতাম? তো আমার যেটা মনে হয় যে যদি আমি ওই মোমেন্টে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পেতাম তাহলে হয়তো কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাকে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কিংবা কোনো একটা ভালো সাবজেক্টে পড়াইতে তারা পারতো না। সো স্বাভাবিকভাবে আমার অপশন একটাই খোলা থাকে, সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি। সো ন্যাশনাল ইউনিভার্সিটিতে একটা সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করা এবং সেখানে যে পড়াশোনা করা। এবং আমি আমার ম্যাক্সিমাম ফ্রেন্ড সার্কেল যারা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে এখন, উইথ ডিউ রেসপেক্ট, তাদেরকে আমি ছোটো করতেছি না, বাট আমার বেসিক অবজারভেশন এটাই, এটা একদম বাস্তবতা এবং রিয়ালিটি। তারা প্রোডাক্টিভ কোনো কাজ করে না, তারা স্কিল ডেভেলপমেন্ট করে না, তাদের নেটওয়ার্কিং নাই, তাদের হচ্ছে নিজেদেরকে এক্সেল করার জন্য কোনো কিছু নাই। ইভেন ন্যাশনাল ইউনিভার্সিটি তাদেরকে কিছু করার জন্য সেই গ্রহণযোগ্যতা বা প্ল্যাটফর্মই দেয় না। সো আমি যদি ওই মোমেন্টে তোমার হচ্ছে রুয়েট কুয়েটে কিংবা হচ্ছে বুটেক্সে, সাস্টে এই সমস্ত জায়গাগুলোতে ভালো না করতাম, আমি যদি চান্স না পেতাম, আমি যদি বুটেক্সের মতো জায়গাতে চান্স পেয়ে ঢাকা শহরে না আসতাম, তাহলে আমার জীবন ওই জায়গাতে আটকে যেত। এবং আমার মনে হয় না আমি এখন যে সমস্ত স্কিলগুলো ডেভেলপ করে ইনকাম করে আমার নিজের ফ্যামিলির পাশে দাঁড়িয়েছি, এই ধরো তোমাদের সাথে আমি এখন এই ভিডিওটা শ্যুট করতেছি, আমার সামনে একটা খুব দামি ক্যামেরা আছে যেটা ওয়ান লাখ প্লাস একটা মানি, যেটা আমার নিজের ইনকাম করে কেনা। আমি যে রুমটাতে থাকি, যে ফ্ল্যাটটাতে এখন থাকি, এই জায়গাতে হচ্ছে দুই রুমের একটা ফ্ল্যাট নিয়ে থাকি আমার ফুল ফ্যামিলি নিয়ে। সো এই জায়গাতে টোটাল সেট আপের যে কস্ট আছে বা বাসা ভাড়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, এটা কিন্তু আমি পড়িয়ে আমি নিজে ইনকাম করে স্টুডেন্ট থাকা অবস্থায় বেয়ার করতেছি। সো আমি এই যে একটা ওয়েল অফ সিচুয়েশনে গেছি এবং আমার ফ্যামিলিতে যে সাপোর্টটা দিছি, আমার বাড়িতে কিছু কাজের জন্য, আব্বুর জন্য বা আমার অন্যান্য ফ্যামিলি মেম্বারদের সহায়তার জন্য যেগুলো আমি দিতে পারছি, টোটালটা আমার মনে হয় যে আমি এই পাবলিক ইউনিভার্সিটিতে আসার ফলে এখান থেকে একটা প্ল্যাটফর্ম পেয়ে দেন তারপরে এইটাকে কাজে লাগিয়ে অল্প অল্প করে ইনকাম করে নিজেকে এক্সেল করে নিজের এক একটা স্কিল ডেভেলপমেন্ট করে করতে পারছি। আমি প্রথমে উদ্ভাসে শিক্ষকতা করছি, তারপরে টেন মিনিট তারপরে টেন মিনিট স্কুলে করলাম, এখন হচ্ছে ব্যাটলস অফ বায়োলজিতে করতেছি। সো এই যে প্ল্যাটফর্মগুলোতে আমি জয়েন করছি, যে যত সমস্ত মানুষের সাথে আমার নেটওয়ার্কিং তৈরি হয়েছে, প্রত্যেকটা হয়েছে হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ফলে। সো আমি যদি ওই দিন এই জায়গাতে চান্স না পেতাম বা আমি যদি এই জায়গাতে ভর্তি না হতাম, টোটাল আমার লাইফের স্টোরিটাই ডিফারেন্ট হতো, স্টোরিটাই ডিফারেন্ট হতো। সো আমি এই গল্পটা তোমাদের সাথে কেন শেয়ার করলাম? শেয়ার করার কারণ হচ্ছে এটাই, আমার জীবনের যে পরিবর্তন একদম জিরো থেকে এই পর্যন্ত আসছি। এখন আল্লাহ নিলে আমি মোটামুটি নিজে খেয়ে পড়ে বেঁচে থাকার মতো একটা পজিশনে আছি এবং ঢাকা শহরের মতো একটা জায়গা যেটা খুব এক্সপেন্সিভ, এখানে সুন্দর মতো জীবনযাপন করতেছি। সো এই জায়গা পর্যন্ত আসতে এই জায়গা পর্যন্ত আসতে আমার বড় একটা টার্নিং পয়েন্ট ছিল ওই মোমেন্টে চান্স পাওয়া। এখন তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। তোমরা যারা এখন এই মোমেন্টে অ্যাডমিশন টেস্টে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মধ্যে অনেকে থাকবে যারা একদম নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বা তার চেয়েও খারাপ অবস্থা থেকে পড়াশোনা করতেছো। কারোর বাবা জেলে, কারোর বাবা কৃষক, কারোর বাবা হচ্ছে একদমই সাধারণ শ্রমজীবী মানুষ, কারোর বাবা দেখা যাবে যে রিক্সা চালায়। সো এই যে একদম দিন আনে দিন খাই টাইপের যে সমস্ত মানুষ আমরা আছি, আমাদের এই ধরনের ফ্যামিলি থেকে একটা ভালো কোচিংয়ে কোচিং করে সেই টাকা জোগাড় করে তারপর একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিয়ে চান্স পেতে হয়। চান্স পেলে তারপরে দেখা যায় যে যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারে অন্য কেউ এই পর্যন্ত পৌঁছায়নি, এই পর্যন্ত আসেনি, আমরা একটা ইউনিভার্সিটিতে আসলে সেখানে আমাদের সিনিয়রদের সাথে কানেকশান আসে, টিচারদের সাথে কানেকশান আসে, ওই প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে আমরা বাইরের আরও বড় বড় প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা পাই, সেই প্রতিষ্ঠানগুলোতে কাজ করে সেখানে আমাদের নেটওয়ার্কিং আসে। এভাবে কিন্তু আমরা আস্তে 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 নিজেদের পরিধি বাড়াই। সো বলে না অনেকের যে তারা অনেক ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের হওয়ার কারণে তাদের মামা খালু আছে। সো আমাদের মামা খালু তৈরি হয় কিন্তু ইউনিভার্সিটিতে এসে। ইউনিভার্সিটিতে এসে আমাদের নেটওয়ার্কিং তৈরি হয়, আমাদের এমন বড় একটা সার্কেল তৈরি হয় যেই সার্কেল থেকে আমরা পরবর্তীতে নিজেদের লাইফকে আরও শাইন করতে পারি। সো তুমি যদি একদম আমার মতো এই ধরনের একটা নিম্নবিত্ত পরিবারের ছেলে হও, তোমার যদি এই ধরনের স্ট্রাগল থাকে, তাহলে তোমার এখন উচিত নিজের জীবনের সর্বোচ্চটুকু মানে সর্বোচ্চটুকু দিয়ে এই মোমেন্টে এসে চেষ্টা করা। এর থেকে বড় মোটিভেশন তোমার আর হয় না। ধরো আমি এই চেয়ারটাতে বসে আছি, চেয়ারটাতে বসে থাকা অবস্থায় এই চেয়ারের কিন্তু পিছে আমার পিঠটা ঠেকে আছে। সো পিঠটা ঠেকে থাকা মানে কি, আমার ধরে নিলাম আমি দেয়ালে আমার পিঠ ঠেকে আছে। সো দেয়ালে পিঠ ঠেকে থাকা মানে হচ্ছে তোমার আর পিছে যাওয়ার কোনো অপশন নাই। সো তুমি এখন যেই কন্ডিশনে আসো, যদি তুমি তোমার ফ্যামিলি থেকে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও নাও বা এক লাখ টাকাও নাও, নিয়ে কোচিং করো, সেই কোচিংয়ের টাকা নিয়ে তুমি যদি হচ্ছে সামনে আগিয়ে ব্যর্থ হও, তুমি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স না পাও, তাহলে তোমার এই যে দেয়ালে পিঠ ঠেকে আছে, তোমাদের কিন্তু পিছে যাওয়ার আর কোনো অপশন নাই। সো তুমি সামনে যে হয় হোঁচট খেয়ে একদম খাদে পড়ে যাবা, অথবা তোমার লাইফকে শাইন করে অন্য একটা স্টেজে নিয়ে যাবা। সো আমি তোমাদের থেকে আশা করব এই মোমেন্টটাতে দাঁড়িয়ে তুমি তোমার লাইফের সমস্ত ডিস্ট্রাকশনগুলোকে দূর করে ফেলবা। কত ধরনের ডিস্ট্রাকশন আছে, সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন আছে, বিভিন্ন টাইপের ক্রিটিসিজম ডিস্ট্রাকশন আছে, তোমার পার্সোনাল লাইফে ডিস্ট্রাকশন আছে, ফ্যামিলি প্রবলেমসে ডিস্ট্রাকশনস আছে, ফাইন্যান্সিয়াল প্রবলেমসে ডিস্ট্রাকশনস আছে, বিভিন্ন টাইপের ডিস্ট্রাকশনস থাকতে পারে। যত টাইপের ডিস্ট্রাকশনস থাকুক, তোমার লক্ষ্য যদি থাকে অবিচল, তোমার ফোকাস যদি থাকে একদম শার্প ফোকাস, যে আমি ঢাকা ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করতেছি, আমি ঢাকা ইউনিভার্সিটির জন্যই পড়াশোনা করব, আমি হচ্ছে আমি হচ্ছে বুয়েটের জন্য পড়াশোনা করতেছি, আমি বুয়েটের জন্যই পড়াশোনা করব। আমি মেডিকেলের জন্য পড়াশোনা করতেছি, আমি একদম শেষ দিন পর্যন্ত মেডিকেলে চান্স পাওয়ার চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যদি আমার কপালে লিখে থাকে তাহলে হবেই কিছু একটা। সো এই ধরনের শার্প ফোকাস তুমি যদি মেনটেন করে প্রতিদিন তোমার পরিশ্রমটা করতে পারো, তাহলে হয়তো এই রেজাল্টটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে। তুমি একটা ভালো প্রতিষ্ঠানে পৌঁছাবা, সেই প্রতিষ্ঠানে পড়াশোনার সুবাদে তুমি তারপরে আরেকটা ভালো স্টেজে যেতে পারবা, নিজেকে নিয়ে আরেকটা স্টেজে নিয়ে যেতে পারবা, তার উপর ডিপেন্ড করে তুমি সামনের স্টেজে নিয়ে যেতে পারবা, নিজের পরিবারকে সাপোর্ট দিতে পারবা, ফাইন্যান্সিয়াল সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, সামাজিকভাবে তাদের অবস্থানের উন্নতি করতে পারবা। যেমন দেখো, আগে হচ্ছে আমার এলাকাতে আমার আব্বু যেহেতু দর্জি, তার পরিচয় আমাকে চিনতো। আমার বাবার নাম হচ্ছে আনোয়ার, আনোয়ার হোসেন। সো সবাই বলতো হচ্ছে আমি আনোয়ার দর্জির ছেলে। এখন দেখা যাচ্ছে কি যে এলাকাতে সবাই আমার পরিচয় কিন্তু আমার আব্বুকে চিনে, যে মিল্টন খন্দকার যে ছেলেটা আছে বাইরে লেখাপড়া করে, সে হচ্ছে তার বাবা হচ্ছে আনোয়ার, হ্যাঁ আনোয়ার দর্জি, বা এই মানুষটা হচ্ছে মিল্টন খন্দকারের বাবা। সো দেখো, এই যে পরিচয়ের যে রিভার্সটা হইছে, পরিচয়ের যে রিভার্সটা হইছে, টার্নিং যেটা হইছে, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমি ওই জায়গা থেকে তার সাপোর্ট নিয়ে, তার সহায়তায় আমি আস্তে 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 পরিশ্রম করতে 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 এত দূর আসছি। সো এত দূর আসার ফলে যখন আমার নিজের আইডেন্টিটি তৈরি হয়ে গেছে, তারা আমার পিছে যতটুকু সাপোর্ট দিছে, আমি কিন্তু সেই সাপোর্টটা তাদের পিছে এখন ব্যাক করতে পারছি। সো তুমি যদি এরকম দেয়ালে পিঠ থাকা একজন মানুষ হও, যার অন্য কোনো অপশন নেই, যে আসলেই নিজের পরিবারের পাশে দাঁড়াতে চাও, যে আসলেই নিজের জীবনে কিছু করতে চাও, তাহলে তোমাকে একটা আইডেন্টিটি তৈরি করতে হবে। আর আইডেন্টিটির প্রথম স্টেজ হচ্ছে একটা ভালো প্রতিষ্ঠানের সাথে তোমার নাম জড়ানো। সো সেই প্রতিষ্ঠানের জন্য এই চারটা পাঁচটা মাস তুমি তোমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো। যদি তুমি আমার কথায় একমত হও, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে তুমি জানিয়ে যাও যে ভাইয়া ইনশাল্লাহ I will try my best, target অমুক university, target D U, target BUET, target medical, ইনশাল্লাহ I will try my best, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। এই যে মোটিভেশনাল কমেন্টগুলো তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে করে যাবা, এইটাই তোমাকে পরবর্তীতে পরবর্তীতে বারবার মনে করিয়ে দিবে যে আমি যে এই টার্গেটটা নিছি, এটা আমি মিল্টন ভাইয়ার এই ভিডিওটা দেখে আরও বেশি দৃঢ় টার্গেট নিছিলাম এবং সেখানে কমেন্ট করে আসি। সো তোমার সাবকনশিয়াস মাইন্ডে এটাই তোমার একটা ছাপ রেখে দিবে। সো আশা করছি এই ছাপটা তোমাকে পরবর্তীতে তোমার লক্ষ্যে অবিচল রেখে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। সো মিল্টন ভাইয়ার এই ভিডিওসগুলো যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওসগুলো তোমার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবা, তাদের ভিতর ছড়িয়ে দিবা, বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করবা। এবং ভাইয়ার বেশ কিছু কোর্স আছে, তার ভিতরে একটা কোর্স হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভিং কোর্স। আমি আমার প্রত্যেকটা কোর্সে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করি তোমাদের জন্য হাইয়েস্ট পরিমাণ ইফোর্ট দিয়ে ক্লাস নেওয়া, পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করে ক্লাস নেওয়া। সো কোর্সগুলো জানতে, কোর্সগুলো সম্পর্কে জানতে এই ভিডিও ডেসক্রিপশন দেখো, কিংবা কমিউনিটি ট্যাব দেখো, কিংবা হচ্ছে অন্যান্য যে সমস্ত প্রমোশনাল কোর্সের ভিডিওস আছে সেগুলো দেখে কোর্সে জয়েন করতে পারো। সো তোমাদের সাথে পরবর্তীতে কোনো একটি ক্লাসে দেখা হবে, আর ইনশাল্লাহ পুরো অ্যাডমিশন জুড়ে তোমাদের সাথে বিভিন্ন বিষয়ে সাপোর্ট নিয়ে তো আমি থাকবোই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।